Hi guys, good afternoon. কেমন আছো তোমরা সবাই? আশা করি সবাই খুব ভালো আছো, আমিও অনেক ভালো আছি। তো আজকে আমি কিছু শপিং করেছি, সেটাই তোমাদের সাথে শেয়ার করবো। আর শপিংটা কেন করলাম সেটা আমি তোমাদের ভিডিও লাস্টে বলবো। চলো ভিডিওটা দেখতে। বড় ব্যাগ আছে, ব্যাগের মধ্যে কী কী আছে চলো তোমাদের সাথে দেখাই তোমাদেরকে। প্রথমে বেরিয়ে এলো চকলেট। এখানে একটা চকলেটের প্যাকেট আছে, এখানে ড্রাই ফ্রুটসের চকলেট আছে, একটা চকলেটের প্যাকেট, আরও একটা আছে, এই একটা, এই দুটো চকলেটের প্যাকেট আছে। তোমরা গেস করো আমি কেন এত শপিং করলাম আর কোথায় যাওয়ার জন্য এত শপিং করলাম। তো এখানে আছে, আর এখানে তেল, এগুলো ঘরের ইউজ করার জন্য। আর এখানে আছে মাখা মাখনা আছে, মাখানা আছে, এটা ট্রেনে খাওয়ার জন্য। আর আমরা যেখানে যাচ্ছি সেখানে ট্রেনে করে যেতে হবে, প্রায় দুদিন লাগবে যেতে। এটা কিনেছি ট্রেনে খাওয়ার জন্য। আর একটা ইন্টারেস্টিং জিনিস দেখাই, জুতি। কেমন হয়েছে তোমরা কমেন্ট করে জানিও।
কেমন হয়েছে তোমরা কমেন্ট করে জানিও জুতিটা, আমার তো খুব পছন্দ হয়েছে। আর এখানে আছে কিছু সক্স, এখানে আছে কিছু সক্স আছে। এটা আছে আমার হাজব্যান্ডের জিন্সের প্যান্ট। এটা আছে অ্যালোভেরা জেল। এখানে আছে মিল্ক ইয়ার ফেস ওয়াশ। আর এগুলো সব বাইরের জিনিস। এটা হচ্ছে ভিনিগার। আর ট্রেনে যাওয়ার জন্য একটা সেন্সোডাইনের ছোট কল কলগেট, সেন্সোডাইনের মাজন। আর এগুলো সাবান, এগুলো বাড়ির জিনিস সব। চলো এটা শেষ হলো। এখানে আছে একটা ফগের সেন্ট, এটা নিয়েছি। আর একটা দারুণ জিনিস নিয়েছি, এটা হেয়ার স্ট্রেটনার। এটা আমার ছিল না, একদম ছোট, একদম ছোট একটা নিয়েছি। দেখবো যে কীরকম কী হয়, তারপরে বড় দেখে নেবো একটা, ছোট একটা নিয়েছি। এটা যদি লিঙ্ক চাও তাহলে আমি ডেসক্রিপশানে বক্সে দিয়ে দেবো, তোমরা চেক আউট করে নিও, মেসেজ করো আমাকে, তারপরে আমি দিয়ে দেবো হেয়ার স্ট্রেটনার। আর এখানে আছে একটা ব্যাগ, এখানে আছে একটা ছোটো ব্যাগ, বাচ্চাদের ব্যাগ এটা। আর এখানে আছে আমার জামা, এটা আছে একটা পাটিয়ালি আর কুর্তির সেট। দাঁড়াও খুলে দেখাই তোমাদের। এটা পাটিয়ালি আর এটা কুর্তি। কুর্তিটা লং আছে, কুর্তি কুর্তিটা কাটতে হবে, ওখানে গিয়ে কেটে সাইজ করে পরতে হবে। প্রচুর লং আছে কুর্তিটা। কেমন লাগছে কমেন্ট করে জানিও। চলো আমি পরে দেখাই তোমাদেরকে। হ্যাঁ তো পরেছি, কেমন লাগছে কমেন্ট করে জানিও তোমরা। আর এটা একটু কেটে দিলে বেশি ভালো লাগবে, এতটা হয়ে যাবে।
তো এই জামাটা পরে আমাকে কেমন লাগছে তোমরা কমেন্ট করে জানিও। আর এটা আমি অনলাইনে নিয়েছি, তোমরা যদি লিঙ্ক চাও আমাকে মেসেজ কমেন্ট করো, আমি তোমাদেরকে দিয়ে দেবো, ঠিক আছে, লিঙ্ক দিয়ে দেবো। আর আরও অনেক কিছু কিনেছিলাম, সব পার্সেল বাড়িতে চলে গেছে, তো এইগুলো কিনেছি। আর আমি কোথায় যাচ্ছি সেটা তোমাদেরকে বলে দিই। আমি যাচ্ছি বাড়ি, মানে আমার বাড়ি হচ্ছে ওয়েস্ট বেঙ্গল, মেদিনীপুরে আমার বাড়ি। তো আমি বাড়ি যাচ্ছি, সেই জন্য এই শপিংগুলো করেছি। বেশি দিনের জন্য যাবো না, সেই জন্য বেশি কিছু কিনিনি। আর বেশি জিনিস তো বাড়িয়ে লাভ নেই না, ওই জন্য এই কটা জিনিসই কিনেছি। আর আমরা যাচ্ছি বাড়িতে, আমরা ট্রেনে উঠবো আট তারিখে, তো সেরকম ব্লগ আসতে থাকবে। তোমরা চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রেখো, যাতে সব নতুন নতুন ভিডিও তোমরা দেখতে পারো। আর বাড়িতে গিয়ে আরও ভিডিও, ভালো ভালো ভিডিও আসবে, সেই জন্য চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও। আর এই ভিডিওটা ভালো লাগলে like, comment, share and subscribe করে দিও। দেখা হচ্ছে নেক্সট ভিডিও। টাটা।